আজ একটা কথা বলতে চাই। আমরা যখন দেশ থেকে দূরপ্রবাসে আসি, আমাদের এখানে সবচেয়ে কাছের আপনজন হচ্ছে আমাদের রুমমেট। দেখবেন দিন শেষে যখন আমরা কাজ করি, রুমে আসি, যত কষ্ট দুঃখ সুখ সব কিছু আমরা কি ভাগাভাগি করে নেই আমরা রুমমেট। বিপদে আপদে যেই কোনো কিছুতে আপনি পড়েন না কেন, আপনি সবার আগে দেখবে আপনার রুমমেট। তাই বলি রুমমেটকে আমরা একটা ফ্যামিলির মতন দেখতে পারি, ফ্যামিলির সদস্য মনে করতে পারি। দেখবেন যেই কোনো বিপদে আমরা পড়ি না কেন, আমাদের সবচেয়ে কাছের আপন জন হবে আমাদের রুমমেট। তাই বলি রুমমেটের সাথে সবাই মিলেমিশে চলবেন, ভাইয়ের চোখে দেখবেন, ফ্যামিলির সদস্য মনে করবেন। দেখবেন আমাদের দূরপ্রবাসে যত কষ্ট বেদনা আছে সব কিছু আমরা ভুলে যেতে পারবো।